হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি। তো আজ আবার অনেক দিন পর নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন তো শীত চলেই গেছে, তাও ভাববে যে কেন সোয়েটার পরে আছি। আসলে এটা কয়েকদিন আগেকার ভিডিও, কয়েকদিন আগের বলতে খুব বেশি দিন নয়। ভোরবেলার দিকে বাজারটা করতে গেছিলাম, তো গাড়িতে গেছিলাম বলে একটু ঠান্ডা লাগছিল, ওই কারণে সোয়েটারটা পরেছি। তো বাড়িতে এসেই আর জামা কাপড়টা ছাড়া হয়নি, একেবারে ঘর দুয়ার পরিষ্কার করতে লেগে পড়েছি। আর ঘর ফাঁকা, এই সুযোগটা আমি কাজে লাগিয়ে নিচ্ছি। সকালবেলাতে আসলে শীতকালের জন্য এখন ঝাড়াঝুড়িগুলো খুব কমই হচ্ছিলো, তো এবারে আস্তে আস্তে গরম পড়ছে, এবারে আবার আমার ঝাড়াঝুড়ি শুরু হবে। তো এখানে দেখো কিছু কিছু ফটো ফ্রেম না আমার রয়ে গেছিলো কয়েকটা, এক দুটো, তো ড্রিল করার জন্য ওটা মানে টাঙানো হচ্ছিলো না। দিয়ে এটা আমি অ্যামাজন থেকে সেই ওয়াল হুকসগুলো হয়, তো সেগুলোই অর্ডার করেছিলাম, তো এসছে। তো আমি ভাবলাম যে তাহলে ফটো ফ্রেমগুলো লাগিয়ে নিই, দেয়ালে ড্রিল করার থেকে ভালোই। দেখো কেমন লাগছে একটু জানিও আমাকে কমেন্টে অবশ্যই। তো আরও কিছু ফটো ফ্রেম আছে, তো সেগুলোও লাগাতে হবে। এই মুহূর্তে আর লাগালাম না, একদিনে এত কাজ করা সম্ভব নয়, কারণ অনেক দিন ধরে ঝাড়াঝুড়ি হয়নি। আর যেহেতু দেয়ালগুলো হালকা কালারের, ধুলো পড়লে না বোঝা যায় না, ঝাঁটা দিয়ে ঝাড়লে পরে তখন বোঝা যায় যে না অনেক ধুলো ছিল। আর শীতের জন্য আমার একটু কুড়েমিই লাগে, তো সেই জন্য সেরকম কিছু ঝাড়াঝুড়ি হতো না, ওই উপর ওপর যেরকম একটু সামনে চোখে পড়তো সেরকম ধুলোগুলো মুছে নিতাম। তো ওই জন্য একদিনে খুব চাপ পড়ে গেছে। এবার থেকে প্রায় প্রতিদিনই আমি মুছে নেব, তাহলে এতটা ধুলো বসবে না। আর কি বলো তো, রাস্তার ধারে ঘর তো, দিয়ে ধুলোটা একটু বেশিই পড়ে। জানলা না খুললেও ঠিক ভালো লাগে না, ঘরে একটু হাওয়া বাতাস না ঢুকলে, সারাদিন জানালা বন্ধ করে রাখলেও মানে অসুবিধা। সকাল দিকটা জানালা খুলতেই হয় অল্প, হ্যাঁ, তারপরে বিকেলের পর থেকে বন্ধ না করলে আবার এত অতিরিক্ত মশা যে তোমাকে বন্ধ করতেই হবে। তো ওই জন্য এখানে আমার প্রায় ঝাড়াঝুড়ি সব কমপ্লিটই হয়ে গেছে। এরপরে আবার স্নান করব, পুজো করব, দিয়ে রান্না চাপাবো, অনেক কাজ আজকে, প্রায় অর্ধেক কাজ বলতে গেলে, মানে প্রচুর কাজ করেছি আজকে। তো এখানে বললাম যে সকালবেলা বাজার গেছিলাম, তো বাজার থেকে কিছু মাছ, তারপরে সবজিও কিছু শেষ হয়েছিল, টমেটো, আদা, রসুন এগুলো আনতে হয়েছিল, সেগুলো নিয়ে এসেছিলাম। তো তার সাথে চিংড়ি মাছ আমার আর আমার মেয়ের দুজনেরই খুবই প্রিয় একটা মাছ, তো সেই জন্য চিংড়ি মাছ একটু নিয়েছিলাম। কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছটা করব, সেটার রেসিপি তোমাদের সাথে একদিন শেয়ার করব। কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ কোনোদিনও একটু রসা করে খেয়ে দেখো, যারা যারা খেয়েছো তারা তো ঠিক আছে, আর যারা খাওনি তাদের উদ্দেশ্যে বলবো যে খেয়ে একবার দেখো। তো দেখতেই পেলে এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম।
ভাত চাপিয়ে চলে গেছিলাম মাসকাবাড়ির মাল আনতে। সকালবেলাতে বাজার যাওয়ার সময় লিস্টটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি বলেছিলাম আমাকে ফোন করে দেবে হয়ে গেলে, তারপরে আবার আনতে যাব। তো এখানে আমার স্নান পুজো সব হয়ে গেছিলো, আর ভাত ওদিকে বন্ধ করে গেছিলাম। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, দিয়ে এত খিদে পেয়ে গেছিলো। মালটা আনার সময় একটা আমাদের নিচেই কেকের দোকান আছে, তো ওখানে একটা চিকেন বার্গার কিনে নিলাম। তো ওটাই বসে খাবো, তারপরে আবার মাছটা করতে বাকি আছে এখনও, করব।
তো খুব টায়ার্ড হয়ে গেছি আজকে, সকাল থেকে এত কাজকর্ম করেছি, মানে সত্যি নিজেকে আজকে খুব শান্তি লাগছে যে অনেক ঘরের কাজকর্ম হলো। আসলে শীতটাও চলেই গেছে বলতে গেলে, আর এখন কাজ করার এনার্জিটা আলাদাই আসবে। শীতকালে একটু কুড়েমি লাগে, সবারই লাগে, এটা আমার শুধু একার নয়। তো এই দেখো আমার বার্গার নিয়ে চলে এসেছি, এটাও ঠান্ডা হয়ে যাবে, খেয়ে আবার রান্না করতে হবে। আর মাসকাবাড়ির জিনিসগুলো নিয়ে এলাম, দেখতেই পেলে, তো সেগুলোও মিলাতে হবে। আজকে ঢালবো না, একটু মিলিয়ে নেব যে সব ঠিকঠাক আছে কিনা। আজকের মতো টাটা, নতুন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। তো চলো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবে।